বিয়ে করছেন শাকিব খান।
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা।
প্রিয় ভাই বেরাদার, আপনারা অবশ্যই এই সোশ্যাল মিডিয়াতে আপনারা জানতে পেরেছেন যে শাকিব খান তৃতীয় বিয়ে করতে যাচ্ছে, চতুর্থ বিয়ে, তৃতীয় না চতুর্থ বিয়ে, ঠিক আছে? তার চতুর্থ স্ত্রী হবে ভাই ব্রাদার। কারণ তার প্রথম স্ত্রী কিন্তু ওই যে একটা বৃদ্ধ মহিলা ছিল, ঠিক আছে, কথা বোঝেন নাই। তারপরে দ্বিতীয় স্ত্রী হচ্ছে অপু বিশ্বাস, তৃতীয় হচ্ছে বুবলি। এখন যে চতুর্থ বিয়ে হবে সেটা হচ্ছে শাকিব খানের পরিবার পিতামাতার অনুমতিতে, পিতামাতার পছন্দে। ভাই ব্রাদার, বিস্তারিত জানতে চ্যানেলের সাথে থাকুন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় ভাই ব্রাদার। এখন মূল আলোচনায় যাই। দেখেন এখানে অপু বিশ্বাস শাকিব খানের বিয়ের কথা শুনে অপু বিশ্বাস আরো খুশি হয়েছে, আরো আনন্দ হয়েছে। অপু বিশ্বাস আরো বলেছে, খবরের মাধ্যমে বলল, সেদিন টকশোর মাধ্যমে বলেছে যে আসলে যদি শাকিব খান চতুর্থ বিয়ে করে চতুর্থ বিয়ে করে তাহলে আমি রাজি আছি, খুশি আছি, সমস্যা নাই, বিয়ে করতে পারে। পারলে আমি শাকিব খানের বিয়েতে আমি নিজেই ড্যান্স করব, আমি নাচবো। প্রিয় ভাই ব্রাদার, বুঝতে তো পারছেন। তো এখানে শাকিব খানের তৃতীয় দ্বিতীয় স্ত্রী অপু বিশ্বাস রাজি আছে, আর শাকিব খানের পরিবার থেকে, ফ্যামিলি থেকে শাকিব খানকে বলেছে যে আমরা যেখানে তোমাকে দিব, আমরা যে পাত্রী পছন্দ করব সেটাকে তোমাকে বিয়ে করতে হবে। তো কি কারণে শাকিব খান বিয়ে করতেছে এই আলোচনাটা শোনেন। শাকিব খানের মা এবং বাবা দুইজনে একটা কথা, প্রতি ঈদ আসলে, ঈদের সময় আসলে, ছবি মুক্তির সময় আসলে, সিনেমাতে ছবি শাকিব খানের চলার সময় আসলে, তখনই এই অপু বিশ্বাস আর বুবলি দুজনে ঝগড়া লাগে, আর শাকিব খানের মাথার ভিতরে আরো টেনশন ঢুকিয়ে দেয়। শাকিব খানের মাথার আরো টেনশন ঢুকিয়ে দিয়ে শাকিব খানের মাথাকে খেয়ে ফেলে, বুঝতে পারছেন তো ভাই ব্রাদার? তো এই সমস্ত বউদেরকে আমাদের বাড়িতে স্থান আমরা দিব না। শাকিব খানের মা বাবার কথা, স্থান আমরা দিব না, তাদেরকে কুল্লামা খতম, তাদেরকে তাড়িয়ে দিয়েছে ভাই ব্রাদার, বুঝতে তো পারছেন।
তো পরেক্ষণে শাকিব খান বলে যে ঠিক আছে, আমি তাহলে চতুর্থ বিয়ে করতেছি তোমাদের চয়েস মতো, তোমাদের পছন্দ মতো ভাই ব্রাদার। তো এখানে যে শাকিব খানের মা একটা জিনিস পছন্দ করে, সেটা হচ্ছে যে পর্দাশীল নারী ভাই ব্রাদার, পর্দাশীল নারী, মাদ্রাসার নারী, মাদ্রাসার মেয়ে, মাদ্রাসায় লেখাপড়া করছে, হাফেজি, পর্দাশীল, এরকম টাইপের মেয়ে, হিজাবি টাইপের মেয়ে পছন্দ করে। তো আর আরেকদিকে শাকিব খানের আব্বাও কিন্তু পছন্দ করে যে না, হিজাব থাক বা যেটাই থাক, মেয়ের যদি চরিত্র ভালো থাকে, মেয়ের যদি সব কিছু ভালো থাকে, তাহলে সেই মেয়ে দিয়ে আমার আমাদের ছেলেকে বিয়ে দিব আমাদের পছন্দে ভাই ব্রাদার। এখানে শাকিব খানের মা সেদিন একটা টকশোতে বলেছিলেন যে আসলে যদি শাকিব খান আমার পছন্দ মতো বিয়ে করে তাহলে অবশ্যই পর্দাশীল মেয়ে হতে হবে। তো শাকিব খানের যোগ্যতা কি যে পর্দাশীল মেয়েকে, হাফেজি মেয়েকে বিয়ে করবে? যোগ্যতা কোথায়? আর শাকিব খান কি কি অবশ্য মানে পর্দাশীল মেয়ে, হাফেজি মেয়ে শাকিব খানকে বিয়ে করতে রাজি হবে? অবশ্যই হবে, কারণ শাকিব খানের মামু আছে, ঠিক আছে? ইসলামিক জ্ঞান না থাক, কিন্তু মামুর জ্ঞানটা আছে। এই মামুর জ্ঞান দেখে শাকিব খানকে এই পর্দাশীল হাফেজি মেয়ে বিয়ে করতে পারে ভাই ব্রাদার। কিন্তু এখন বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি, শাকিব খান কোন মেয়েকে বিয়ে করবে? হুম শাকিব খান বিয়ে করার আগে একটি টকশোতে, একটি ইন্টারভিউতে বলেছিল যে আমি যদি বিয়ে করি, আমার একটা স্বপ্ন, আমি ডাক্তার, কথা বলছেন, ডাক্তার মেয়েকে আমি বিয়ে করব। তো শাকিব খানের সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। হ্যাঁ, শাকিব খানের সেই স্বপ্ন পূরণ হয়ে পূরণ হতে যাচ্ছে ভাই ব্রাদার। এখানে একটু ডিস্টার্ব হয়েছে, তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে শাকিব খানের মা শাকিব খানের পার্সোনাল ফেসবুক ফেসবুক পেজ থেকে একটা মন্তব্য করেছে যে শাকিব খানের স্ত্রীর ডাক্তারই হবে, কিন্তু প্রথম নাম হবে, নামের অক্ষর হবে তালিবুর সহায়কারী শাহ, শাকিব খানের নামের সাথে যুক্ত থাকবে ভাই ব্রাদার। মানে একটা সাকিবিয়ানের ভক্তদেরকে, সাকিবের ভক্তদেরকে, সাকিবিয়ানদেরকে একটা ই দিয়ে দিচ্ছে, মানে ইস্যু দিয়ে দিচ্ছে যাতে চিনতে পারে কোন মেয়েটা, যেহেতু ডাক্তার বলেছে প্লাস তালিবুর সহায়কারী শাহ, ঠিক আছে। তো এই অনলাইনে সোশ্যাল মিডিয়াতে গুনগুন চলতেছে যে আসলে সাবরিনা নাকি, সাবরিনা নামে একটা মেয়ে আছে। হ্যাঁ, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে সাবরিনা নামে মেয়ে, আপনারা দেখেন যে উনি ডাক্তার সাবরিনা হচ্ছে শাকিব খানের বউ। ডাক্তার সাবরিনা হচ্ছে শাকিব খানের বউ হতে যাচ্ছে ভাই ব্রাদার। তো অবশ্য চেহারা সুরত সবকিছু ভালো আছে, প্রায় অপু বিশ্বাসের মতোই বয়স। হ্যাঁ, অপু বিশ্বাসের একটু বেশি হতে পারে বা কম হতে পারে, যাই হোক, চেহারা সুরত তো ভালোই আছে, দেখে বোঝা যাচ্ছে ভাই ব্রাদার, আপনারা তো দেখেছেন। তো তার সাথে বিয়ে হওয়ার আলোচনা চলতেছে। তো এটা কতদূর সত্য বা কতদূর মিথ্যা প্রমাণ না পাওয়া পর্যন্ত আমি বলতে পারবো না ভাই, কিন্তু এতটুকু এতটুকু আমি জানতে পারলাম যে এই মেয়েটাই নাকি শাকিব খানের বউ হওয়ার জন্য প্রস্তুত আছে। অলরেডি তিন থেকে চারটা পাত্রী দেখা হয়ে গেছে। তো একটা দেখা হয়ে গেছে এই যে সাবরিনা, এটা শুনলাম। আর একটা দেখা হয়েছে হাফিজি একটা মেয়ে, ইসলামিক ধর্মের ইসলামিক মেয়ে, ঠিক আছে। আর তিন নম্বরটা দেখা হয়েছে, এটাও ডাক্তার, এটা হচ্ছে আমেরিকার, কথা বুঝছেন তো। তিনটার বিষয় বেশি জানি, আরেকটার বিষয় আমি জানি না, জানলে হয়তো আপনাদেরকে জানাইতাম। ভাই ব্রাদার, যারা সাকিবিয়ান আছেন, যে আপনারা সাকিবের কোন টাইপের বউ চান? নাচনে আলী চান, নাচনে আলী বউ চান, মানে অপু বিশ্বাস বুবলির মতো বউ চান, পছন্দ করেন, নাকি আপনারা হাফেজি মাদ্রাসার হিজাবি মেয়ে চান, নাকি আপনারা কি বলবো ডাক্তার মেয়ে চান? ভাই ব্রাদার, মানে সাকিবের বউ কোন টাইপের চান আপনারা কমেন্ট করে জানাবেন ভাই ব্রাদার। তো প্রিয় ভাই ব্রাদার, অনেক আলোচনাই হলো, তো মুভির আলোচনা আমি কালকে করব ইনশাল্লাহ। দুইটা সিনেমার আলোচনা হবে, সেটা হচ্ছে একটা দরদ সিনেমার, কালকে একটা আপডেট নিউজ আসবে, সেই নিউজটা আপনাদেরকে পোস্ট করব। যারা আপডেট নিউজ পেতে আগ্রহ আছেন অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি ভাই ভালোবেসে সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে টাইপ করে দেবেন, তাহলে আপনারা প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন ভাই ব্রাদার। তো তুফান ছবির তুফান ছবিরও কিছু তথ্য আছে, কালকে আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন। তো প্রিয় ভাই ব্রাদার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বিয়ে করছেন শাকিব খান।
করবে, সমস্যা কি? প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে।
ঢালি।